একটি সময় আসবে যখন দুনিয়া অন্ধকারে ঢেকে যাবে, মানুষ হারাবে সত্য আর মিথ্যার পার্থক্য, আর তখনই আবির্ভূত হবে দুনিয়ার ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা, সে হল দাজ্জাল। দাজ্জালের জন্ম হয়েছে সাধারণ কোনো মানুষের মতো নয়। হাদিসের বর্ণনা অনুযায়ী সে মানুষের মধ্যেই জন্ম নিয়েছে, কিন্তু আল্লাহ তায়ালা তাকে এমন এক বিশেষ পরীক্ষা হিসেবে সৃষ্টি করেছেন যা কিয়ামতের আগে দুনিয়ার সবচেয়ে বড় ফিতনা হবে। দাজ্জাল ইহুদিদের বংশধর, এক ইহুদি পরিবারের সন্তান, কিন্তু সে অস্বাভাবিক রূপ ও শক্তির অধিকারী। তার চোখ দুটি অসমান, একটি চোখ পুরোপুরি অন্ধ, আরেকটি চোখ ঝলমলে তারার মতো। তার কপালে স্পষ্ট লেখা থাকবে কাফির, যা শুধু মুমিনরা দেখতে পাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লামকে সাহাবিরা একবার জিজ্ঞেস করেছিলেন, ইয়া রসুলুল্লাহ, দাজ্জাল কোথায় আছে এখন? তখন নবীজি বলেছিলেন এক অদ্ভুত ঘটনার কথা। এক সাহাবি তামীম আদ্দারি রদিয়াল্লাহু তাআলা আনহু একবার সমুদ্র যাত্রায় বেরিয়েছিলেন। তারা বিশাল এক ঝড়ের কবলে পড়ে পথ হারিয়ে ফেলে এবং এক রহস্যময় দ্বীপে পৌঁছায়। সেখানে তারা এক বিশাল দেহী মানুষকে বাধা অবস্থায় দেখতে পায়। তামিম রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সে আমাদেরকে জিজ্ঞেস করল, তোমরা কোথায় থেকে এসেছ? আমরা বললাম, আরব থেকে এসেছি। সে বলল, তোমাদের দেশে কি এক নবী আবির্ভূত হয়েছেন? আমরা বললাম, হ্যাঁ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম। সে বলল, মানুষ কি তাকে অনুসরণ করছে? আমরা বললাম, কিছু করছে, কিছু করছে না। সে বলল, জেনে রাখো, তিনি আল্লাহর রসুল, তিনি বিজয়ী হবেন। আবার সে বলল, আমাকে বলো, বাইসান নামের জায়গার খেজুর গাছগুলো কি এখনও ফল দিচ্ছে? আমরা বললাম, হ্যাঁ, ফল দেয়। দাজ্জাল বলল, এক সময় আসবে যখন আর ফল দেবে না। তারপর সে বলল, আমাকে বলো, ফুরাত নদীর পানি কি প্রবাহিত হচ্ছে? আমরা বললাম, হ্যাঁ, প্রবল স্রোত আছে। সে বলল, একদিন ফুরাত নদী শুকিয়ে যাবে, তার তলদেশ থেকে স্বর্ণ বের হবে, মানুষ সেই স্বর্ণের জন্য লড়বে। এরপর সে বলল, জেনে রেখো, আমার মুক্তির সময় খুব নিকটে।
যখন ওই সব ঘটনা ঘটবে তখন আমি বের হব। তখন আমরা বললাম, তুমি কে? তখন সেই মানুষটি আমাদেরকে পরিচয় দিলেন যে আমি দাজ্জাল। আমি যখন বের হব দুনিয়ায় ভরে যাবে আমার ফেতনা। এই হাদিস বর্ণনা করে রসুল বলেছিলেন, আমি তামিমের কথায় সন্তুষ্ট, কারণ সে আমার কথার সত্যতা প্রমাণ করেছে। তাহলে বোঝা যায় দাজ্জাল কোনো দ্বীপে বন্দী, সমুদ্রের এক অজানা স্থানে আজও সে জীবিত অবস্থায় আছে। দাজ্জালের আবির্ভাব। দাজ্জাল বের হবে তখন যখন দুনিয়ায় অরাজকতা ছড়িয়ে পড়বে, মানুষ হবে নাস্তিক, ধর্ম হবে উপহাসের বস্তু এবং মানুষ পয়সা, প্রযুক্তি আর ক্ষমতার দাসে পরিণত হবে। সে খোরাসান অঞ্চল থেকে বের হবে, বর্তমান ইরান আফগানিস্তান অঞ্চল। তার সাথে থাকবে সত্তর হাজার ইহুদি সৈন্য, যাদের মাথায় থাকবে সবুজ টুপি। দাজ্জাল নিজেকে প্রথমে একজন সংস্কারক বলে দাবি করবে, তারপর বলবে আমি আল্লাহ পাঠানো নবী, আর শেষে ঘোষণা দেবে আমি তোমাদের রব। দাজ্জালের প্রতারণা ও অলৌকিক ক্ষমতা। দাজ্জালকে আল্লাহ এমন কিছু ক্ষমতা দেবেন যা মানুষের কাছে অলৌকিক মনে হবে। সে আকাশকে নির্দেশ দেবে বৃষ্টি পড়বে, মাটিকে বলবে ফসল ফলাও। যারা তাকে বিশ্বাস করবে তাদের সম্পদ ও জীবন হবে সমৃদ্ধ, আর যারা অস্বীকার করবে তাদের জমিন শুকিয়ে যাবে, ঘর নিঃস্ব হয়ে যাবে। সে মৃত মানুষকেও জীবিত করে দেখাবে, কিন্তু আসলে সেটা হবে শয়তানের ছলনা। তার সাথে থাকবে এক কল্পিত জান্নাত ও জাহান্নাম। কিন্তু নবীজি বলেছেন দাজ্জালের জান্নাতই আসলে জাহান্নাম, আর তার জাহান্নামই আসলে জান্নাত। কিন্তু মুমিনরা তাকে চিনবে, কারণ নবীজি আগেই সাবধান করেছিলেন, যে কেউ দাজ্জাল সম্পর্কে শুনবে সে যেন তার কাছে না যায়, কারণ সে তার ফিতনায় মানুষকে বিভ্রান্ত করে ফেলবে। যখন দাজ্জাল পৃথিবী জুড়ে তার প্রভাব বিস্তার করবে, তখন আল্লাহ প্রেরণ করবেন হজরতে ঈসা আলাইহিসসালামকে। তিনি আকাশ থেকে অবতরণ করবেন দামেস্কের পূর্ব দিকে এক মিনারে। ঈসা আলাইহিসসালাম মুসলমানদের সাথে মিলে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন।
দাজ্জাল যখন বাইতুল মুকাদ্দাসের কাছের লুদ নামক স্থানে পালাবে, ঈসা আলাইহিসসালাম সেখানে গিয়ে তাকে হত্যা করবেন এবং পৃথিবী থেকে তার ভয়ঙ্কর ফিতনার অবসান হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসসাল্লাম আমাদের শিখিয়েছেন দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পেতে সূরা আল কাহফের প্রথম ও শেষ দশ আয়াত পড়তে এবং বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখবে, দাজ্জালের ফিতনা তার উপর প্রভাব ফেলতে পারবে না। দাজ্জালের কাহিনী শুধু ভয়ের গল্প নয়, এটা এক মহাপরীক্ষা, বিশ্বাস আর অবিশ্বাসের যুদ্ধ। তুমি কোন দলে থাকবে, সত্যের না মিথ্যার? তোমার ঈমানই তোমার ঢাল। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার একমাত্র পথ আল্লাহ ও রসুল প্রতি অটল বিশ্বাস।